জয় শ্রী রাধে গোবিন্দ। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন। কালী পুজো তথা দেবী শ্যামা মায়ের আগমন আমাদের জীবনে একান্তই এক গুরুত্বপূর্ণ এবং মহিমান্বিত দিন। এই দিনে একান্তই অমাবস্যা তিথিতেই কিন্তু কালী পুজো পড়ে। সেক্ষেত্রে অমাবস্যা তিথি এবং কালী পুজোর দিনে বিশেষ কিছু ফল একান্তই খাওয়ার কথা পৌরাণিক শাস্ত্রে উল্লেখ রয়েছে। এই দিনে এমন একটি ফল খেতে হবে যে ফল একান্তই আমাদের জীবনে নানান রকম স্বাস্থ্যের সমস্যাকে নির্বিশেষে দূর করবে, সংসারে শান্তি আনবে। জানলে অবাক হবেন, পুরাণ শাস্ত্রে বলা হয়েছে এই অমাবস্যা তিথিতে তথা কালী পুজোর দিনে যদি ভক্তবৃন্দগণ একটি ফল যদি গৃহে আনেন এবং একটি ফল যদি এই অমাবস্যার দিন খান, তাহলে জীবনে যত বড় জটিল রোগ সমস্যা থাকুক না কেন নির্বিশেষেই দূর হবে। এমনকি এটি বৈজ্ঞানিক ব্যাখ্যা অনুসারেও কিন্তু এটি প্রমাণিত রয়েছে যে এই ফলটি গৃহে আনা একান্তই শুভ এবং স্বাস্থ্যের পক্ষে অনেকটাই কিন্তু পজিটিভিটি উৎপন্ন করে, যতই কঠোর অসুখ বিসুখ হোক না কেন তা দূর করে। আপনারা জানলে অবাক হবেন, এই অমাবস্যা তিথিতে কিন্তু কালী মায়ের আরাধনা করা হয়। তো বন্ধুগণ, আজকের এই পর্বে আমরা আলোচনা করব যে কালী পুজোর দিনে তথা অমাবস্যা তিথিতে ঠিক কোন ফলটি গৃহে আনতে হবে এবং কোন ফল খেতে হবে অবশ্যই, এবং আমাদেরকে এই দিনে কোন কোন টোটকা উপায় করলে দেবী মা কালীর আশীর্বাদ আমরা জীবনে পেতে পারবো, জীবনে আর্থিক সমৃদ্ধি, সুখ শান্তি সমৃদ্ধি কোনো কিছুরই যাতে অভাব না হয়, দেবী মার আশীর্বাদ এবং কৃপা যাতে আমাদের জীবনে বর্ধিত থাকে, সেই উদ্দেশ্যে আমরা কিছু টোটকা উপায় আজকের এই পর্বে আমরা আলোচনা করব সেই বিষয় নিয়ে। তো আপনাদের উদ্দেশ্যে বলি বন্ধুগণ, অবশ্যই আমাদের সঙ্গে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কমেন্টে লিখে যান জয় দেবী মা শ্যামা কালীর জয়, অবশ্যই লিখে যাবেন। পাশাপাশি বন্ধুগণ অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে এরকম আরও টোটকা সমন্বিত পৌরাণিক ব্যাখ্যামূলত পর্বর আপডেট আপনাদের কাছে সবার আগে সবার প্রথমে পৌঁছে যেতে পারে, কোনো রকম কোনো বাধা বিপত্তি ছাড়াই। তো আসুন সবার প্রথমেই যে কালী পুজোর দিন তথা অমাবস্যা তিথির দিন আমাদের ঠিক কোন নিয়মটি পালন করতে হবে, যা মহাকালীকে একান্তই আশীর্বাদ, একান্তই আমাদের জীবন যাতে বর্ধিত থাকবে। তো দেখুন, একান্তই যখন সৃষ্টির লীলারেখায় রাত্রি আর চূড়ান্ত রূপ ধারণ করেছে, তখনই কিন্তু দেবী কালীর আবির্ভাব হয়েছে। আমরা এখন দাঁড়িয়ে আছি কালী পুজোর পুণ্যতিথিতে। এই অমাবস্যা শুধু একটি তিথি নয়, এটি হলো মহারাত্রি, যা মহাকালীকে আরাধনা করার সবচাইতে শক্তিশালী সময় এবং যোগ। এই রাতে মহাজাগতিক শক্তি এমন এক কেন্দ্রবিন্দুতে মিলিত হয় যা আমাদের জীবনে প্রকাশ্য ভাগ্যরেখাকে আমূল পরিবর্তন করার ক্ষমতা রাখে।
তো সেক্ষেত্রে আপনারা হয়তো জানেন না, এই বিশেষ রাতে যদি আমাদের প্রাচীন শাস্ত্র এবং পরম্পরা মেনে শুধু একটি ফল গ্রহণ করা যায়, তবে তা আপনার জীবনে আকস্মাক সৌভাগ্য এবং দেবীর প্রত্যক্ষ আশীর্বাদ বয়ে আনতে পারে। তো আসুন এবারে শ্রীহরির নাম নিয়ে দেবী মা কালীর আশীর্বাদ নিয়ে সেই যাত্রা শুরু করি। তো সেক্ষেত্রে বন্ধুগণ, সবার প্রথমে বলি সেই ফলের নাম। পৌরাণিক প্রেক্ষাপট অনুসারে রক্তবীজ এবং বেদানার রক্তিম দানা একান্তই কিন্তু এই দিনে আমাদেরকে খেতে হবে। আমাদের শাস্ত্র ঘাটলে দেখা যায় সৃষ্টির প্রতি রক্ষা এবং অশুভের বিনাশের জন্য দেবী যখন প্রচণ্ড ক্রোধে ফেটে পড়েন, তখন তার সবচেয়ে ভয়ঙ্কর রূপ হলো মহাকালী। মা কালী মহাকালী রূপ ধরে জাগ্রত হন। কালী পুজোর এই রাত স্মরণ করিয়ে দেয় রক্তবীজ অসুর বধের সেই মহাকাব্যিক সংগ্রামকে। রক্তবীজ এমন এক অসুর ছিল যার শরীর থেকে মাটিতে এক ফোঁটা রক্ত পড়লেই জন্ম নিত হাজারো হাজারো অসুর। তার বিনাশ ছিল অসম্ভব। তখন দেবী মহাকালী চণ্ডী সেই রক্তবীজের প্রত্যেকটি রক্তবিন্দু পান করে অসুরকে দুর্বল করে দেন। তো সেক্ষেত্রে বন্ধুরা, এবার ভাবুন বেদানার কথা। বেদানার দানাগুলোর রং ঠিক যেন রক্তের মতো লাল, আর এর গঠনশৈলী হাজারো রক্তবিন্দুর একত্রিত রূপকে প্রকৃতি অর্থাৎ প্রতীকীভাবে তুলে ধরে। যখন আপনি এই পবিত্র অমাবস্যায় bedana গ্রহণ করছেন, তখন আপনি আসলে প্রতীকীভাবে ঘোষণা করছেন যে আপনার জীবনে লুকিয়ে থাকা ছোট বড় যত নেতিবাচকতা, যত রোগ শোক বা বাধা, সবই রক্তবীজের মতো বিনাশ হবে। এই ফলটি হলো সেই শক্তি ও শুদ্ধতার প্রতীক যা মহাকালীর হাতে অস্ত্র রূপে ব্যবহৃত হয়েছিল সমস্ত অশুভ শক্তিকে শুষে নিতে। ফলস্বরূপ bedana গ্রহণকারী স্বয়ং মহাকালীর কাছে তার সুরক্ষার প্রতিশ্রুতি লাভ করেন। আধ্যাত্মিক ও ব্যবহারিক তাৎপর্যতা। প্রথমেই বলি, অন্ধকার বিনাশ করার্থে বেদানার রক্তিম উজ্জ্বলতা অমাবস্যার ঘোর অন্ধকার ও হতাশা দূর করে মনে সতেজতা ও উদ্দীপনা নিয়ে আসে। এই ফল আপনাকে মানসিক অবসাদ থেকে বেরিয়ে আসতে সাহায্য করে। স্বাস্থ্য এবং সমৃদ্ধি। এবারে বলি, আয়ুর্বেদ মতে bedana হলো রক্ত পরিষ্কার এবং জীবনী শক্তি বৃদ্ধিকারী জিনিস। কালী পুজোর রাত এটি খেলে শরীর মন পবিত্র থাকে এবং স্বাস্থ্য ভালো থাকলে তবেই তো লক্ষ্মীর আগমন সহজ হয়। এর অর্থ হলো মা কালীর আরাধনার সঙ্গে সঙ্গে আপনার শরীরও রোগমুক্তির পথে এক ধাপ এক সিঁড়ি এগিয়ে যায়। আর্থিক প্রবাহ। বেদানার দানাগুলির প্রাচুর্যকে ধন ও সমৃদ্ধির প্রতীক হিসেবে দেখা হয়। এই ফল গ্রহণে আপনার জীবনে আর্থিক প্রবাহ ও সঞ্চয় বৃদ্ধির পথ খুলে যেতে পারে। তো বন্ধুগণ, এরপরে আমরা আলোচনা করব যে কালী পুজো তথা অমাবস্যা তিথির রাতের বিশেষ টোটকা উপায়ের বিষয়। তো দর্শক বন্ধুরা, শুধু ফল খেলেই হবে না, এই ফলের মাধ্যমে দেবীর আশীর্বাদকে আপনার জীবনে স্থায়ী করবার জন্য রয়েছে একটি গুপ্ত উপায়।
কালী পুজোর রাতে বা পরের দিন সকালে একটি লাল রঙের মাটির পাত্র নিন, তাতে কিছু bedana দানা রাখুন এবং তার উপর 3টি গোমতী চক্র অথবা 5টি কড়ি রেখে দিন। এই পাত্রটিকে আপনার টাকা রাখার স্থানে বা আলমারিতে এমনভাবে রাখুন যেন এটি সরাসরি আলোতে না বাসে। এই প্রক্রিয়াটি করার সময় মনে মনে 108 বার দেবী কালীর মন্ত্র জপ করুন, যেমন ওম ক্রিম কালী নামা। এই মন্ত্রটি 108 বার জপ করবেন মনে মনে। এবং এই বিশেষ টোটকাটি বিশ্বাস করা হয় যে bedana যেমন রক্তবীজের বিন্যাস করে, তেমনই এই উপাচার আপনার জীবনের আর্থিক বাধা ও দুর্ভাগ্যকে বিন্যাস করবে এবং সারা বছর ধরে আপনার ঘরে ধন ও সমৃদ্ধির অবিচ্ছিন্ন সূত্রপাত তথা প্রবাহ বজায় থাকবে দেবী মহাকালীর কৃপায়। মনে রাখবেন, এই মহাগভীর রাতে মহাকালীর কৃপা পেতে হলে শুধু ভক্তি যথেষ্ট নয়, প্রয়োজন সঠিক পথে তার শক্তিকে আহ্বান জানানো, দেবী maa kali, দেবী মা শ্যামার কৃপা এবং মহিমা আনার জন্য। তো বন্ধুগণ, আজকের এই পর্বটি এই পর্যন্ত। আশা করছি আজকের এই টোটকা উপায় এবং বিশেষ কিছু পৌরাণিক ভিত্তিক তত্ত্ব আপনাদেরকে অনেকখানি উপকৃত ফলাফল দিতে পেরেছে। তো বন্ধুগণ, আজকের এই পর্বটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে জয় দেবী মা কালী মায়ের জয় অবশ্যই লিখে যাবেন। ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল অপশানে সিলেক্ট করে রেখে আমাদের পাশে অবশ্যই সবসময় সদৈব আপনারা থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। নমস্কার।